নাঙ্গলকোটে ভূমি সেবা সপ্তাহ উদ্বোধন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক, এই স্লোগানে সারা দেশের ন্যায় কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে ফিতা কেটে ও আলোচনা সভার মাধ্যমে এ ভূমি সেবা সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ভূমি সেবা সপ্তাহ উদ্বোধনী অনুষ্ঠানে নাঙ্গলকোট উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি। নাঙ্গলকোট সদর ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা সাইফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন ও নাঙ্গলকোট প্রেস ক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম। সেবাগ্রহীতাদের পক্ষ থেকে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা সভাপতি হুমায়ুন কবির। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রেস ক্লাব ভারপ্রাপ্ত সভাপতি মাইন উদ্দিন দুলাল, সাংগঠনিক সম্পাদক কেফায়েত উল্লাহ মিয়াজি, সদস্য সাইফুল ইসলাম, কানুনগো মনিরুল ইসলাম, সার্ভেয়ার রুহুল আমিন, প্রধান সহকারী আব্দুল হাকিম, হারিস মিয়া প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিস কর্মকর্তা কর্মচারী এবং সেবাগ্রহীতা বৃন্দ। অনুষ্ঠান শেষে নাঙ্গলকোট উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসের পক্ষ থেকে উপস্থিত সকলের মাঝে ভূমি সেবা সম্পর্কিত বিভিন্ন লিফলেট ও বই বিতরণ করা হয়।
ভূমি সেবা, আমাদের ভূমি নিয়ে আমাদের বাংলাদেশে ব্যাপক জটিলতার কথা আমরা কম বেশ সকলে জানি, কিন্তু সরকারের নানাবিধ উদ্যোগের কারণে ভূমি সেবা নাগরিকদের কাছে অনেকটা সহজ হয়েছে এখন। আমরা আমাদের ভূমি কর পরিশোধ, আমাদের আমাদের মিউটেশন যেটাকে আমরা খারিজ বলি, এক্ষেত্রে এখনও যদিও কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়ে গেছে ইউনিয়ন ভূমি সেবা পর্যায়ে, ভূমি অফিস পর্যায়ে। আমি আশা করব আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের অত্যন্ত কর্মচঞ্চল সহকারী কমিশনার ভূমি আমাদের এই স্বাভাবিক যেসব সমস্যাগুলো আছে এখনো এগুলো দূরীভূত করে ভূমি সেবাকে আমাদের মাঝে আরো সহজভাবে উপস্থাপন করবেন।
বাংলাদেশে যত ধরনের বিষয়, বিশেষ করে মন্ত্রণালয়ের যত কাজ আছে বা আমরা যত ধরনের কাজ দেখি, তার মধ্যে সবচেয়ে জটিল এবং কঠিন এই বিষয়টা হচ্ছে ভূমি সংক্রান্ত।
যেটা এই ভূমি সংক্রান্ত একটা সেবার জন্য সাধারণ মানুষ, আমি যত হাই লেভেলের উচ্চশিক্ষিত হই না কেন, আমি শেষ পর্যন্ত ওই যে বিশেষ করে দালাল অথবা ওই যে আমাদের বিশেষ করে দালাল শ্রেণী, আমরা আসলে এই ভূমি সেবা থেকে মূলত গড়ে উঠেছে, যেটা আমরা আমরা খারাপভাবে নিই আর ভালোভাবে নিই। এরপরে হচ্ছে আমরা যে ভূমি সংক্রান্ত যারা বিশেষ করে দলিল লেখক, আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, যত ডিগ্রিধারী হন না কেন, আপনি আপনার এক কাঠা জমি আছে, এক শতক জমি আছে, তার জন্য আপনি সেবা গ্রহণ করার জন্য আলটিমেটলি শেষ আপনার কি আশ্রয়স্থল ছিল হচ্ছে ওই যে দলিল লেখক অথবা দালাল। এটা আপনারা বিশ্বাস করেন আর না করেন, কিন্তু সেই জায়গা থেকে আজকে আমার মনে হয় যে ওয়ান স্টপ সার্ভিসের মতো বিষয়টা, যে আপনি এই যে মাঝখানে যে মধ্যস্বত্বভোগী কয়েকটা শ্রেণী ছিল, দালাল শ্রেণী বলেন, তারপর দলিল লেখক বলেন, ভেন্ডর বলেন, যে নামে আমরা ডাকি না কেন, আমার হয়তো সবগুলা মনে আসতেছে না বা বলতে পারতেছি না, এত কিছু টপকাইয়ে গিয়ে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে ভূমি সেবাটা পেতে হবে। আর এখন একজন সাধারণ, ওই যে আমার আগের বক্তা বলে গেছেন, একজন রিক্সা চালক সরাসরি কোথায় যাচ্ছে বলেন তো? একটা কম্পিউটারের দোকানে গিয়ে উনি জানে না যে কম্পিউটার দোকানদার জানে, উনি সরাসরি কিন্তু কম্পিউটার দোকানদারের কাছে যাচ্ছে এই কারণে যে সরাসরি মন্ত্রণালয় উনি আবেদন করতেছে। সেই সামান্য একটা ফি দিয়ে আমার কাছে মনে হচ্ছে, মনে হয় যদি আমি বললাম বলে থাকি এগারোশো পঁচিশ টাকা মেবি, এগারোশো সত্তর টাকা দিয়ে উনি সরাসরি মন্ত্রণালয়ের সেবাটা পাচ্ছে। মানে এর মাঝখানে আর কেউ নেই, মধ্যস্বত্বভোগী নেই, মধ্যস্বত্বভোগী নেই মানে কেউ উপকার মানে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার মতো কোনো সুযোগই নেই।
মানে স্মার্ট ভূমি সেবাটা কি, যেটা আমরা অনলাইনে সেবাটা পাচ্ছি। আর স্মার্ট নাগরিক কারা? যারা হলো মানে স্মার্ট বলতে এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে, স্মার্ট মানে এই না যে আমি দামি জামা কাপড় পরবো, আমি দামি মোবাইল চালাবো, আমি দামি সবকিছু চালাবো, ব্যাপারটা এরকম না। কিন্তু স্মার্ট মানে হলো আপনার জ্ঞান কতটুকু আছে, আপনার নলেজ কতটুকু, আপনার আপনার জানাশোনা কতটুকু আছে। তো আপনি এই যে আমাদের ভূমি সেবাটা যে স্মার্ট হয়েছে, এই জিনিসটা আপনি জানেন কিনা, এটাই এই ভূমির ক্ষেত্রে এটাই স্মার্টনেস। যেমন আগে সব ম্যানুয়ালি আবেদন করতে হতো, বাট এখন সব অনলাইনে চলে আসছে। এই জিনিসটা আপনি জানেন কিনা, সাধারণ নাগরিকরা জানে কিনা, একজন রিক্সাওয়ালা জানে কিনা, বা একজন ড্রাইভার জানেন কিনা, বা সাধারণ পাবলিক। যেমন আমার ভূমি সম্পর্কে কিন্তু জ্ঞান খুব কম ছিল আমার চাকরি করতে আসার আগে, আমি কিছুই জানতাম না। আমি চাকরি করতে আসার পরে ট্রেনিং এর পরে আমি এখনো কিছুই জানি না আমার মনে হয়। তো যার কারণে আমি তাহলে আমি বলবো যে আমি পুরোপুরি স্মার্ট না। এখানে স্মার্ট কতটুকু, যে আপনার যতটুকু কাজ, ভূমি রিলেটেড যতটুকু কাজ, এই কাজটা আপনি জানেন কিনা এবং এই কাজটার জন্য আপনাকে কোথায় যেতে হবে। ভূমির সব কাজ কিন্তু এসিল্যান্ড অফিসে হয় না, ভূমির সব কাজ কিন্তু এসিল্যান্ড অফিসে হয় না। এইটা এটা মানুষের একটা মানে একটা, আমি চাকরি করতে আসার পর আমার একটা মানে এটা বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে যে ভূমির যে কোনো সমস্যার জন্য মানুষজন এসিল্যান্ড অফিসে আসে বা ভূমি অফিসে আসে, সেটা ইউনিয়ন ভূমি অফিস হোক বা এখানে হোক বা ডিসি অফিস হোক, যেখানে হোক তারা যায়, বা ইউএনও স্যারের কাছে যায়। কিন্তু ভূমির সব কাজ কিন্তু আমরা করতে পারি না। আমাদের আইনের মধ্যে যতটুকু আমাদের ক্ষমতা দেওয়া আছে, এম্পাওয়ার্ড করা আছে, আমরা শুধু ততটুকুই করি। তাহলে এই জিনিসটাও কিন্তু জানাটা জরুরি একটা নাগরিকের, যে একটা কাজের জন্য আমি কি ইউএনও ইউএনও স্যারের কাছে যাব, নাকি আমি এসিল্যান্ড স্যারের কাছে যাব, নাকি আমি মামলা করবো নাকি আমি কোর্টে যাব। তো হয়তো এটা আমাদের কাছে আসলে আমরা সরাসরি আমরা বলে দিই যে আপনার এই কাজটা হবে না, এসিলেন্টের কাছে আসলে আমরা হয়তো বলে দিই যে এই কাজটা এখানে হবে না, আপনারা তাহলে মামলা করেন বা কোর্টে যান। তো এই তখন কি হয়, হয়তো অনেকে না বুঝে মাঝখানের একটা মানে মধ্যস্বত্ব ভোগীর কাছে যখন যায় তখন কিন্তু তারা ভোগান্তিতে পড়ে। এই জন্য আমি বলবো যে আপনাদের যদি কখনো যে কোনো পরামর্শের জন্য যদি প্রয়োজন হয়, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা আছেন এখানে, এটা আপনারাও একটু কি করবেন, মানুষজনকে সচেতন করবেন, যেহেতু আপনারা লেখালেখি করেন, মানে যেন আমার সাথে যেন সরাসরি যোগাযোগ করে। মাঝখানের মিডিয়াটা যদি তারা যায় তাহলে হয় কি তাদের ভোগান্তিটা বাড়বে। যে কাজটা আমার এখানে হবে না সেই কাজটার জন্য আপনি এখানে একশো বছর ঘুরলেও সেই কাজটা কোনো এসিলেন্ট করে দিবে না। কিন্তু কিছু কাজ আছে কোর্টের রায় নিয়ে আসতে হবে আপনার, কোনো সংশোধন হোক, মানে যেটা কোর্টের কাজ আর কি, সেই কাজটা তো আমি করতে পারবো না। হায়ার কোর্টের কোনো কাজ লোয়ার কোর্ট করতে পারে না, আমার এটাও কোর্ট, বাট আমার এটা lower court, lower lower court, higher কোর্টের কাজ হায়ার কোর্টে করতে হয়। তারপর যদি আরেকটা মানুষের ভ্রান্ত ধারণা থাকে যে স্যার আমার এটা তো কোর্টে মামলা আছে, তাহলে এখন আমি কি করবো, হায়ার কোর্টে যখন কোনো কিছু চলতে থাকবে, কোনো মামলা চলমান আছে, তখন লোয়ার কোর্ট কোনো ডিসিশন দিতে পারে না, আমার ডিসিশন তখন আসবে না, ডিসিশনটা পেন্ডিং থাকবে ওই কোর্টের এই সমস্যাটা না শেষ হওয়া পর্যন্ত। তো এই জন্যই আমি বললাম যে স্মার্ট নাগরিক বলতে কিন্তু এই জিনিসটাই বোঝানো হয়েছে যে আপনার যতটুকু জমি আছে এই জমিটা কোথায় আছে, কিভাবে আছে, দলিলটা ঠিক আছে কিনা, এটা খারিজটা ঠিক আছে কিনা, এটা নিয়ে কোনো মামলা আছে কিনা, দখলটা আপনার ঠিক আছে কিনা, এইটাই মানে আপনার এই জমিটুক সম্পর্কে যদি আপনার ক্লিয়ার কনসেপ্ট থাকে তার মানে আপনি স্মার্ট।
আমি ম্যানেজ করব, কিভাবে আমি কোথায় গেলে এই সেবাটা পাবো, সেই যে তথ্যগুলো আমাদেরকে জানা, সেই জন্য আসলে ভূমি মন্ত্রণালয় বিগত আপনি আমাদের প্রেস ক্লাবের সভাপতি উনি বলেছেন যে বিশ পঁচিশ বছর ওনারা দেখছেন যে এইভাবেই চলছে, কিন্তু ড্রাস্টিক্যাল চেঞ্জটা যেটা এসছে যে স্মার্ট ভূমি সেবা, সেটা কিন্তু বিগত আপনি তিন চার বছর ধরে যে আমাদের যে কার্যক্রম, বিশেষ করে ভূমি মন্ত্রণালয় কিন্তু বিশেষ অনেকগুলো পদকও পেয়েছে এই কাজের জন্য, যে আমাদের অনলাইনে নামজারি, সেটা আমি যখন এসেছিলাম ছিলাম তখন ইনিশিয়াল স্টেজে ছিল, আমরাও করেছি, কিন্তু এখন কিন্তু কোনো ম্যানুয়াল নামজারি নেই, পুরোপুরি হচ্ছে আপনার অনলাইন। অনলাইনে অনেক সুবিধা, যেমন আপনি ঘরে বসে থেকে খাজনা পরিশোধ করতে পারবেন, আপনি নামজারির পর্চা আপনার কিন্তু অফিসেই আসতে হবে না, কিন্তু আমার নামজারিটি কিন্তু অল্প দিনেই হয়ে যাচ্ছে, আঠাশ দিনের ভেতরে কিন্তু নামজারির একটি ম্যান্ডেট আছে, আপনারা তো জানেন। আঠাশ দিনের আগেই কিন্তু এখন শেষ করছে ভূমি অফিসগুলো। আমাদের এখানেও কিন্তু একই ধারাবাহিকতা চলমান আছে যে আপনার যদি কোনো প্রবলেম হয়, এসিল্যান্ডকে আমি ধন্যবাদ দিব যে সে ধৈর্য ধরে এই প্রত্যেকটি শুনানি নিচ্ছে, কারণ এটা কিন্তু খুব কঠিন। একই একদিনে পঞ্চাশ ষাট জনের শুনানি নেওয়া কিন্তু অনেক কঠিন, শুধু নামজারি না, তার কিন্তু এর বাইরে অনেকগুলো কাজ আছে। আপনারা জানেন যে এর বাইরেও হচ্ছে অনেকগুলো ভূমি ম্যানেজমেন্টের কাজ করতে হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে ভূমি নিয়ে আমাদের কিন্তু অসন্তোষ আছে। কোথায় আছে বলেন তো? কারণ আমাদের হচ্ছে দলিল অনেক সময় ভুল হয়, দলিল হচ্ছে আমরা জানি না যে কিভাবে করতে হবে, বা অনেক সময় আমরা দালালের খপ্পরে পড়ে যাই। তো আপনারা জানবেন যে আসলে দলিলের বিষয়টা কিন্তু পুরোপুরি কাজ হয় সাব রেজিস্ট্রার অফিস থেকে, যেটা হচ্ছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন, সেটি কিন্তু ভূমি মন্ত্রণালয়ের অধীন নয়। ভূমি হচ্ছে ভূমি মন্ত্রণালয় যে কাজগুলো করে থাকে সেটি হচ্ছে পুরোপুরি এখন হচ্ছে ডিজিটালাইজ, সেটা কিন্তু এখন আর ম্যানুয়ালি কোনো কিছু হয় না। কিন্তু দলিলের বিষয়টি এখনো হচ্ছে সেই প্রচলিত বা সনাতন পদ্ধতিটি আছে, হয়তো বা এটি অদূর ভবিষ্যতে যদি এটা লিঙ্ক করা যায়, বিশেষ করে নামজারিতে যখন এসিল্যান্ড হচ্ছে একটি দলিল দেখবে, চেক করবে, তখন যদি এটি সাব রেজিস্ট্রার অফিসের সাথে একটা ইন্টারনাল সার্ভার থাকে, ওনারা যদি সেই দলিল নাম্বারটা অনলাইনে থাকে, তাহলে কিন্তু আর কোনো কনফিউশন থাকে না, তাই না? এবং একই সাথে যে ওয়ারিশের যে সমস্যাটা আপনারা ফেস করেন, বিশেষ করে যে বন্টন নামা নেই, আপনাদের অনেক সময় এসিল্যান্ড দিচ্ছে না, এরকম একটি কষ্ট আছে না আপনাদের অনেকে, যে এসিল্যান্ড সাহেব দিচ্ছে না, বন্টন নামা রেজিস্টার নাই, দিচ্ছে না।
জি। জি স্যার।
কিন্তু এই যে রেজিস্টার বন্টন নামা ছাড়া যে আমাদের নামজারি করা আসলে নিষেধ আছে আইনে, যখন এটা সহজ হয়ে যায়, যেন আপনি যদি দলিল যেখানে করছেন সেই অফিসে গিয়ে যদি আপনি দ্রুততম সময়ে বা সেটিও যদি আপনি অনলাইনে করতে পারতেন, তখন কিন্তু আপনার এতটা আপত্তি থাকতো না। তখন কিন্তু এই জায়গাগুলো যদি লিঙ্ক আপ করা যায়, আমি মনে করি যে ভূমি সেবাটা আরো বেশি বেগবান হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।